নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে আমার বিভাগের নাম হচ্ছে খবরের সূত্র ধরার বিষয় হচ্ছে অশ্লীলতার ধারা 292, 293, 294। এবার বিষয়টা হচ্ছে যে আমি এই অশ্লীলতার ধারা যেগুলো, অশ্লীলতার ধারা আইন যেগুলো, যে অশ্লীলতার আইনের যে ধারাগুলি রয়েছে 292, 293, 294, এটা রিসার্চ করতে গিয়ে দেখলাম কতগুলি ঘটনা আমার সামনে এসছে, যেগুলো রেফারেন্স হিসেবে আমি আপনাদেরকে বলতেই পারি। যেরকম হচ্ছে যে এম.এফ. হুসেন, যিনি চিত্রকর, নামকরা চিত্রকর এম.এফ. হুসেনের বিরুদ্ধেও কিন্তু একটি ছবি আঁকার ফলে তার বিরুদ্ধেও কিন্তু এই ধারা লাগু করা হয়। অনেক অন্যান্য অভিযোগের সঙ্গে অশ্লীলতার আইনের ধারা লাগু করা হয়। শিল্পা শেট্টি রিচার্ড গিয়ারের যে একটি ঘটনা ঘটেছিল, যে যেখানে আচমকাই শিল্পা শেট্টিকে প্রায় জড়িয়ে ধরে রিচার্ড গিয়ার তাকে তার গালে একটি চুমু খান, তা সেই ঘটনায় শিল্পা শেট্টির বিরুদ্ধেও কিন্তু এই অবসিনিটি আইনের ধারা লাগু করা হয়েছিল, পরে যদিও তা উঠে যায়। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গেও কিন্তু আনন্দবাজার গোষ্ঠী বরিস বেকার এবং তার ফিয়ন্সের একটি নিউড ছবি ছাপার পরেও কিন্তু এই অবসিনিটি ধারা আইনের ইয়েতে পড়েন, আইনের ধারায় অভিযুক্ত হয়েছিলেন। কারণ আমাদের দেশে তো এই বিষয়গুলি, আমাদের যে সমাজে এই বিষয়গুলিকে অশ্লীল বলে ধরা হয়। এই কারণেই এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড টেস্ট বলা হচ্ছে, যেখানে যদি একটা সম্প্রদায় মনে করে যে না এটা অশ্লীল, এই শব্দটা অশ্লীল, এই ছবিটা অশ্লীল, এই ভিডিওটা অশ্লীল, এবং এই ছবি থেকে, ভিডিও থেকে বা শব্দ থেকে একটা যৌন সুশ্রুতি রয়েছে যেখানে মানুষ ডিপ্রাইভড হতে পারে, তাহলে কিন্তু এই ধারায় অভিযোগ দায়ের করা যাবে। এবং তারপরে এই শাস্তি হচ্ছে জরিমানা, জেল, এগুলি হবে। এবং সেটা অবশ্যই অভিযোগ দায়ের করার পরে সেটা দেখা হবে যে সত্যি সেটা অশ্লীলতার ধারায় পড়ছে কিনা। আবার এই অশ্লীলতার ধারা কিন্তু মরালিটি, এথিক্স, লয়্যালটি, অনেস্টি, এই অনেকগুলোকে কিন্তু অনেক জায়গাকে কভার করছে। সুতরাং আপনার জন্য যেটা অশ্লীল হতে পারে সেটা আমার জন্য নাও হতে পারে, কিন্তু তার উপরে দাঁড়িয়েও তো আমরা কোথাও একটা অশ্লীলতার মানে একটা সর্বোচ্চ ধারা মানে জায়গায় গিয়ে একটা অশ্লীলতাকে আমরা জাস্টিফাই করতেই পারি। এবার বিষয়টা হচ্ছে এরকম অনেক কিছু অশ্লীল আমরা প্রতিদিন আমাদের জীবনে যাপনে, আমাদের চলাফেরায় আমরা কিন্তু পর্যবেক্ষণ করি বা তার মধ্যে দিয়ে যাই। তাই যদি মনে হয় যে এটা অশ্লীল, তাহলে সেই ধারায় সেই ব্যক্তিকে বা সেই আচরণকে বা সেই শব্দকে অভিযুক্ত করা যেতেই পারে। এবার বিষয়টা হচ্ছে, একটা তো অবশ্যই যেটা ভীষণভাবে অশ্লীল মনে হয় আমাদের এই বর্তমান সমাজে দাঁড়িয়ে, সেটা হচ্ছে ছেলেরা যখন দুম করে রাস্তায় দাঁড়িয়ে মূত্র ত্যাগ করতে থাকে, সেটা ভীষণ অশ্লীল বলে মনে হয়। তবে এই ধারায় কখনো কেউ অভিযোগ করেছে বলে আমার জানা নেই। কিন্তু ওই যে বারবার বলছি, কমিউনিটি স্ট্যান্ডার্ড টেস্ট হতে পারে, কোনো একটা কনজারভেটিভ সম্প্রদায় হতে পারে, কেউ একটা খুব লিবারেট ব্যাপারটায় খুব মানে ওপেন মাইন্ডেড, ফলে সে সেটা ধরলো না, কিন্তু সে আবার মানে আমার কথা হচ্ছে যে এই যে অশ্লীলতা, এই অশ্লীলতার দায়টা কিন্তু কমিউনিটি স্ট্যান্ডার্ড টেস্টের ওপর ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল মানুষের উপরে। কমপ্লেন হতে পারে যে এটা দেখে বা এটা শুনে এটা একদম অশ্লীল। হ্যাঁ, এবার কমিউনিটি মানে হচ্ছে একটা সম্প্রদায়, মেয়েরা একটা সম্প্রদায়, তারাও মনে করতে পারে যে তাদের সাথে একটা অশ্লীল কাজ হচ্ছে, একটা আচরণও হতে পারে কি একটা আপনার সাথে আচরণ করলে সেটা অশ্লীল মনে হতে পারে। সুতরাং যেহেতু ভারতীয় ন্যায় সংহিতায় এইগুলি অ্যাড করা হয়েছে 292, 293, 294, সুতরাং আমাদের প্রত্যেকেরই ভাবার বিষয় আছে যে কোনটা অশ্লীল কোনটা অশ্লীল নয়, বা কাউকে কি এই অশ্লীলতার দায় আমরা তার বিরুদ্ধে অভিযোগ আনতে পারি। এইগুলো নিয়ে আমার মনে হয় আগামীতে আমাদের ভাবনা চিন্তা করার আছে। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা আপনাদের মত জানাবেন, আপনাদের যদি কোনো কিছু বেশি জানা থাকে সেগুলো আমাকেও জানাবেন। আশা করি আবার দেখা হবে। ভালো থাকবেন।